এ যেন শায়েস্তা খাঁ আমলের অফার, মাত্র 500 টাকায় 10 পিস মাথার বালিশের কাভার, তাও আবার কিন্তু সারা বাংলাদেশে একদম ফ্রি ডেলিভারি। আমরা আপনাদের জন্য হিউজ হিউজ কোয়ান্টিটিতে আবার নতুন করে স্টক করছি অনেক ডিজাইনের অসংখ্য অসংখ্য কালারের বালিশের কাভার, যেগুলার কিন্তু বিভিন্ন সাইজ, বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন হবে। যাদের বাসায় অনেক বেশি মেম্বার, ঠিক আছে, বা বাচ্চা কাচ্চা বেশি বালিশের কাভার নষ্ট করে ফেলে, তারা কিন্তু তাদের জন্য কিন্তু এই অফারটা একটা পারফেক্ট অফার। আমাদের এখানে আপনারা 2 থেকে 3 জোড়া কালার ম্যাচিং পাবেন 10 পিসের মধ্যে, আর কিছু কিছু পাবেন অনেক বড়, যেগুলো আপনার কিন্তু রিসাইজ করে নিতে হবে, কিন্তু ছোট হবে না। সবগুলাই কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ হবে না, কিছু স্ট্যান্ডার্ড সাইজ পাবেন, আবার কিছু অনেক বড় পাবেন। দেখেন কালার এবং ডিজাইনের কিন্তু অভাব নেই, আর কাপড়গুলা কিন্তু 100% মানে এক্সপোর্ট কোয়ালিটির কাপড়। 10 পিস 500 টাকায় কিন্তু এটা সত্যি সত্যি অবিশ্বাস্য অফার। দেখেন এগুলো ব্র্যান্ডগুলা দেখেন, সবগুলা কিন্তু বাইরের ব্র্যান্ডের জন্য তৈরি করা। এখানে দেখেন সলিড কালারের মধ্যে অসংখ্য অসংখ্য ডিজাইন এবং কি খুবই সফট এবং খুবই মোলায়েম। যারা অলরেডি আমাদের কাছ থেকে বালিশের কাভার নিয়েছেন তারা তো অর্ডার করবেনই, আর যারা এখনো করেননি দ্রুত অর্ডার করে ফেলেন। 10 পিস মাত্র 500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এরকম সুন্দর সুন্দর সলিড কালার এবং এই যে এরকম সুন্দর সুন্দর প্রিন্টের বহুত ডিজাইন বহুত কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, এবং এটা খুবই সফট এবং খুবই মোলায়েম। আমি আপনাদেরকে একে একে সবগুলা কালার যদি দেখাইতে যাই আমি শেষ করতে পারবো না। এই পাশে এগুলো সব সলিড, এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টের কাপড় আছে। এই দেখেন কত সুন্দর প্রিন্ট, এই যে প্রিন্ট, এগুলা কিন্তু আমরা চেষ্টা করব 2 থেকে 3 জোড়া মিলিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারপর আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, কারণ এগুলো সবই স্টকের প্রোডাক্ট। আবারও বলতেছি, আপনারা 10 পিস পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। দেখেন কত সুন্দর কালার, এবং এগুলো একটু বড় সাইজের, এগুলো আপনার রিসাইজ করে নিতে হবে। দেখেন কত বড় বালিশের কাভার, এগুলো কিন্তু রিসাইজ করে খুব সুন্দর করে আপনারা কুশন বানাতে পারবেন, বালিশের কাভার বানাতে পারবেন, যার যা খুশি তারা কিন্তু রিসাইজ করে নিতে পারবেন। তো এই অফারে যারা যারা এই শায়েস্তা খাওয়ার অফার বলছি, কারণ 10 পিস বালিশের কাভার 500 টাকায় সারা বাংলাদেশে কেউই আপনাদের দিতে পারবে না, তাও এক্সপোর্টের বালিশের কাভার। তো যারা যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে এখনই অর্ডার করে ফেলুন। ডেলিভারি চার্জ কিন্তু একবারে ফ্রি।